আসসালামু আলাইকুম সুধী দর্শক শ্রোতা, খালেদা জিয়াবিহীন বিএনপি আন্দোলন সংগ্রাম সর্বক্ষেত্রেই ব্যর্থতার পরিচয় দিচ্ছে গত এক দশক যাবৎ। এই ব্যর্থতার পেছনে অনেক কারণ নিহিত রয়েছে। এর মধ্যে অন্যতম কারণ হলো আভ্যন্তরীণ দ্বন্দ্ব, একচ্ছত্র কমান্ড নেই বিএনপির মাঝে। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর একদিকে, অন্যদিকে ব্যারিস্টার মওদুদ আহমেদের মাঝে স্পষ্ট লক্ষ্য করা যায় মতপার্থক্য। বিএনপি মহাসচিব বলছেন সরকার পালানোর পথ পাবে না, অন্যদিকে মওদুদ আহমেদ বলছেন সরকারকে হটাতে আমাদের আরো কিছুদিন অপেক্ষা করতে হবে। এমত অবস্থায় সাধারণ কর্মীরা কোন দিকে যাবে, কোন কর্মসূচিতে তারা অংশগ্রহণ করবে? অন্যদিকে বিএনপির ছাত্র সংগঠন ছাত্রদল, তারা নিজেদের মাঝে পদ পদবি নিয়ে ঠিকই কিলাকিলি চেয়ার ছোড়াছুড়ি করতে পারে, কিন্তু যখন জাতীয় আন্দোলনের ডাক পড়ে তখন আর তাদের কাউকে মাঠে দেখা যায় না। এমন ছন্নছাড়া ছাত্র সংগঠন এবং দলীয় কোন্দলে জর্জরিত দল দ্বারা কখনো আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগের মতো সংগঠনের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম সফল করা মোটেও সম্ভব নয়। কারাবন্দী বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে মুক্ত করতে বিএনপি ব্যর্থ বলে মন্তব্য করেছেন দলের স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায়। তিনি বলেছেন, তার মুক্তির জন্য মানববন্ধন সহ বিএনপি যেসব কর্মসূচি পালন করছে তা সামাজিক কর্মসূচি। এমন কর্মসূচি দিয়ে খালেদা জিয়াকে মুক্ত করা সম্ভব হবে না। তিনি আরো বলেন, রাজনৈতিক শিষ্টাচার বহির্ভূত আইন এবং নিয়ম বহির্ভূত যত ধরনের নির্যাতন আছে খালেদা জিয়ার উপর সবই চলছে, কিন্তু আমরা নির্বাক তাকিয়ে আছি। খালেদা জিয়ার তো জেলে যাওয়ার কথা নয়, আর জেলে যাওয়ার পরও আমরা তার মুক্তির জন্য কার্যকর আন্দোলন করতে পারিনি, তাই তাকে আমরা মুক্ত করতে পারিনি। খালেদা জিয়াকে মুক্ত করতে হলে আর শান্তিপূর্ণ কর্মসূচিতে কাজ হবে না। আজ হোক কাল হোক সরকার পতনের আন্দোলন ছাড়া খালেদা জিয়ার মুক্তির আর কোনো বিকল্প পথ নেই। বিএনপি নেতাকর্মীদের উদ্দেশ্যে তিনি বলেন, আমরা খালেদা জিয়াকে মুক্ত করতে চাই কিনা সে সিদ্ধান্ত আমাদের আগে নিতে হবে। বিএনপির মতো একটা দল যে আন্দোলন করার যোগ্যতা রাখে, সেই আন্দোলন না করলে খালেদা জিয়া মুক্তি পাবে না। তাই বলছি, ঘরে ঘরে অনুষ্ঠান করে খালেদা জিয়ার মুক্তি হবে না। আপনারা সবাই স্ব স্ব অবস্থান থেকে প্রস্তুতি নিন। নিশ্চয় দল আপনাদের ডাক দেবে, আর যদি ডাক না দেয় তাহলে আমাদের নিজেদেরই মাঠে নামতে হবে, খালেদা জিয়াকে মুক্ত করতেই হবে। অন্যদিকে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সরকারের প্রতি হুঁশিয়ারি উচ্চারণ করে বলেছেন, আইনের শাসন প্রতিষ্ঠায় যত্নবান হন, না হলে বিদেশি প্রভুরা আপনাদের পতন ঠেকাতে পারবে না, জনগণের তাড়া খেয়ে পালাবার পথও খুঁজে পাবেন না। তিনি আরো বলেন, দেশ পরিচালনায় আওয়ামী লীগ সরকারের সীমাহীন ব্যর্থতা, প্রশাসনিক কাজে চরম অদক্ষতা, আওয়ামী সন্ত্রাসী ও পুলিশ র্যাব দিয়ে জনগণের গণতান্ত্রিক অধিকারকে হরণ ও সরকারি দলের নেতারা সন্ত্রাসীদের উস্কে দেওয়ার কারণে একের পর এক সন্ত্রাসী কর্মকাণ্ড ঘটে চলেছে। সরকারের অনাচারে দেশে চরম জনদুর্ভোগ চলছে।
আইনের শাসন ভুলুণ্ঠিত, জনগণের গণতান্ত্রিক অধিকার চরমভাবে লাঞ্ছিত, মানুষ মারাত্মকভাবে অনিশ্চয়তার দিকে ধাবিত হচ্ছে। ক্ষমতাসীনদের প্রশ্রয়ে সন্ত্রাসীদের লালন করার জন্য এই অবস্থা। প্রকাশ্যে সন্ত্রাসী হামলার ঘটনায় সরকারের উদাসীনতা ও অমনোযোগিতার ফলে দেশে ক্রমান্বয়ে সহিংসতার মাত্রা বৃদ্ধি পাচ্ছে। অন্যদিকে সরকার হঠাৎ আরও কিছুদিন অপেক্ষা করতে হবে বলে জানিয়ে বিএনপির স্থায়ী কমিটির সদস্য ব্যারিস্টার মওদুদ আহমদ বলেছেন, রাজপথে আন্দোলনে গণবিস্ফোরণ ঘটবে। বিশ দলীয় জোটের এক স্মরণ সভায় তিনি এসব কথা বলেন। অনেকে মনে করেন আর কতদিন, এতদিন তো সহ্য করেছি, আমাদের আরও কিছুদিন সহ্য করতে হবে। এমন একটি সময় আসবে যখন এই দেশের এই জালেম সরকারকে উৎখাত করার জন্য বা অপসারণ করার জন্য গণবিস্ফোরণ ঘটবে বলে আমি মনে করি। কারাবন্দী বেগম খালেদা জিয়ার মুক্তির প্রসঙ্গ টেনে মওদুদ আহমেদ বলেন, খালেদা জিয়ার মুক্তি আইনি প্রক্রিয়ার মাধ্যমে হবে বলে আমি মনে করি না। সুতরাং এর অবসর একমাত্র হতে পারে রাজপথে। রাজপথে আন্দোলনের মাধ্যমে খালেদা জিয়ার মুক্তি হবে, প্যারোলের মাধ্যমে নয়। এই মুক্তি আমাদের আনতে হবে, এটা এখন সময়ের ব্যাপার। মওদুদ আহমেদ আরও বলেন, সরকার যত শিগগিরই আমাদের কাছ থেকে বিদায় নেয় ততই আমাদের জন্য মঙ্গল হবে। আমরা দাবি করব যে অবিলম্বে এই সরকারের পদত্যাগ করা উচিত। একটি অবাধ সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে প্রতিনিধিত্বশীল সরকার গঠন করার সুযোগ সৃষ্টি করা উচিত। মওদুদ আহমেদ আরও বলেন, আজকে বাংলাদেশের যে অবস্থা হয়েছে তাতে মনে হয় না যে দেশে কোনো সরকার আছে। এই সরকারের প্রতিটি শাখা প্রশাখায় দুর্নীতি ছাড়া আর কিছুই নেই। আওয়ামী লীগের সোনার ছেলেরা গত দশ বছর যাবৎ ছাত্রলীগ যুবলীগের নিপীড়নে তাদের তাণ্ডবলীলায় দেশের মানুষ জর্জরিত হয়েছে। আগে শুনতাম এরা ব্যবসা বাণিজ্য করে, এবার যেটা প্রকাশ পেল, যেটা আগে আমরা জানতাম না, যে ছিয়াশি কোটি টাকা নিয়ে টেন্ডারবাজি করবে ছাত্রলীগের সভাপতি, সাধারণ সম্পাদক সহ অন্য নেতারা। এটা বাংলাদেশের মানুষ হতবাক হয়েছে। যুবলীগের নেতারা টেন্ডারবাজি, ক্যাসিনোবাজি করে শত শত কোটি টাকার মালিক হয়েছেন, বিদেশে টাকা পাচার করেছেন। তিনি বলেন, আবরার শহীদ হয়েছেন, সে চলে গেছে, জান্নাতবাসী হবে। সে একটা জিনিস প্রমাণ করে গেছে যে বাংলাদেশে ভিন্নমত যদি অবলম্বন করা হয় তাকে হত্যা পর্যন্ত করতে তারা কার্পণ্য করে না। এই যে মনোভাব, এই যে মাইন্ডসেটটা, এটা হলো ফ্যাসিস্ট মনোভাব। সংবাদপত্রের মাধ্যমে আমরা জানতে পারছি শুধু বুয়েটে নয়, ঢাকা বিশ্ববিদ্যালয় এই ধরনের প্রত্যেকটি হলে পাঁচ ছয়টা করে টর্চার সেল আছে। এটা তো আগে আমরা জানতাম না। শুধু ঢাকা বিশ্ববিদ্যালয় নয়, সমস্ত বিশ্ববিদ্যালয়গুলোতে এরকম টর্চার সেল আছে। আবরার হত্যাকাণ্ড যদি না ঘটতো তাহলে আমাদের পক্ষে জানা সম্ভব হতো না। এদিকে বুয়েট শিক্ষার্থী আবরার ফাহাদ হত্যার প্রতিবাদে রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে আগামী বাইশ অক্টোবর জনসমাবেশ ডেকেছে জাতীয় ঐক্যফ্রন্ট। পাশাপাশি এই হত্যাকাণ্ডের প্রতিবাদে বাংলাদেশ সহ বিশ্বের বিভিন্ন দেশে গণস্বাক্ষর সংগ্রহ কর্মসূচিও নেওয়া হবে। বুধবার জোটের শীর্ষ নেতা ডক্টর কামাল হোসেনের মতিঝিলের চেম্বারে জাতীয় ঐক্যফ্রন্টের স্টিয়ারিং কমিটির বৈঠকে এই সিদ্ধান্ত হয়। বৈঠক শেষে গণফোরামের সাধারণ সম্পাদক ডক্টর রেজা কিবরিয়া সাংবাদিকদের এসব সিদ্ধান্তের কথা জানান। তিনি বলেন, এই গণস্বাক্ষর অভিযান দেশে বিদেশে করা হবে। এটার ফরম্যাট কি হবে তা ফ্রন্টের ওয়েবসাইটের মাধ্যমে পরে জানানো হবে। বৈঠক শেষে এক প্রশ্নের জবাবে ডক্টর কামাল হোসেন বলেন, সমাবেশের অনুমতি না দেওয়া মানে সংবিধানের লঙ্ঘন। এটা করলে দেশের মানুষের উচিত হবে এই সরকারকে ঘাড়ে ধাক্কা দিয়ে বের করে দেওয়া। শুধু দর্শক, বিএনপির ব্যর্থতা সম্পর্কে আমাদের অনুসন্ধানী সংবাদ আজকের মতো এখানে শেষ করছি। আশা করি এই সংবাদটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সাথেই থাকবেন। আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।